আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ডিমের ঝোল। খুব টেস্টি হয় ডিমের ঝোলটা, শুধু এটা দিয়েই ভাত খাওয়া যায় আর খুব কম টাইমে রান্না হয়ে যায়। এটার জন্য নিয়েছি কটা ধনে, জিরে আর কটা লঙ্কা। এটা আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, তোমরা যেমন ইচ্ছা তেমন নিতে পারো, কিন্তু জিরেটার পরিমাণটা একটু বেশি থাকবে আর সব কিছু কম। আর ঝাল যে যেটুকু খাবে। এটা বেটে নিয়েছি আমি শিলে ফিনিশিং করে। ওদিকে আমি ডিমটা সিদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি মাঝখানে। এখন হলুদ আর লবণ লাগিয়ে নেব হালকা হাতে, যেহেতু বেশি নাড়াচাড়া করলে কুসুমগুলো বেরিয়ে আসবে, তো হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ওদিকে আমার তেল কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে আমি অল্প পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমাদের দিয়ে দেবো ফোড়নে জিরে। জিরেটা দিয়ে দিয়েছি, সঙ্গে দেবো তেজপাতা। তেজপাতাটাও দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলো দিয়ে দেবো। যেহেতু এক সময় রান্না করবো, দু সময় রান্না করলে ডিমের কুসুমগুলো বেরিয়ে যাবে, তো এক সময় করছি। এখানে আমি ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। যেমন মাছ ভাজা হয় তেমন এপিট এপিট করে আমি ডিমগুলো ভেজে নেব। আগে সামনের সাইডটা ভেজে নিচ্ছি, তাহলে কি হয় কুসুমগুলো আটকে যাবে লাল লাল হয়ে, তো ও বেরিয়ে আসবে না। ওর জন্য পিছন সাইডটা আগেই, সামনের সাইডটা আগেই দিচ্ছি। সামনের সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে পিছন সাইডটাও ভেজে নেব। এক এক করে আমি পিছন সাইডটাও ভেজে নিই। এক পাশে ডিমগুলো ভাজতে ভাজতে এক পাশে এখানে দিয়ে দেবো ওই মশলাটা, জিরে ধনে লঙ্কা বাটাটা এক পাশে দিয়ে এটাও হালকা নেড়ে চেড়ে ভেজে নেব ডিমের সঙ্গে। বেশি ভাজলে ডিমের কুসুমটা বেরিয়ে যাবে, তো পাশে হালকা করে ভেজে নেব এর সঙ্গে। এখন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। যে মশলার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না, কাঁচা লঙ্কাটাও সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেবো লবণ। ডিমও ভাজা হয়ে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর একটু দিয়ে দেবো হলুদ। হলুদটাও দেওয়া হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখন দিয়ে দেবো জল। আর এর সঙ্গে এভাবেও তরকারিটা খাওয়া যেতে পারে, কিন্তু আমি এর সঙ্গে একটু বেগুন দেবো। তো বেগুনটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে জলটা যখন জাল উঠে গেছে তখন আমি দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনটা ভেজেও দেওয়া যেতে পারে, কিন্তু বেগুনে প্রচণ্ড, বেগুনটা বীজ হয়নি এখনও, প্রচণ্ড ছোটো, তাই আমি ঝুলেই দিয়ে দিয়েছি। একটু ঢেকে দিয়েছি যাতে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ভাজা জিরে উপর দিয়ে ছিটিয়ে নাড়িয়ে দেবো, নামিয়ে দেবো। ভাজা জিরেটা বেটে নিয়েছি। ভাজা জিরের যে একটা আলাদা ঘ্রাণ আসে সেটা এর ভেতরে চলে যাবে। তখন আমি তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা নামানোর পরে দেখেন কেমন সুন্দর একটা।